নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে একটা ছুটির দিন নয় যদিও বা, কিন্তু আজকে স্কুল যাব না, আজকে স্কুল নেই, ওই জন্য সকাল সকাল বেরিয়েছি একটু হাঁটতে। দিনে দিনে যা ওয়েট বাড়াচ্ছি, সকাল সকাল ওই জন্য একটু বেরিয়েছি হাঁটতে। আজকে আরিসের একটু চোখের সমস্যা হচ্ছে, তো ওর জন্যে ওকে নিয়ে যাব ডক্টরের কাছে। কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি আমরা অনেক দেরিতে, 1টার দিকে। তো ওই জন্য একটু দেরি করেই বেরোবো, যদিও এখান থেকে অনেকটা দূর, কিন্তু তবুও একটু দেরি করে বেরোলেও হবে। তো ওই জন্য ভাবলাম সকালবেলাটা যাই, একটু হেঁটে আসি। আর এমনিতেও সকালবেলা একটু যোগা করা, একটু হাঁটা, এগুলো আমার বেশ ভালোই লাগে করতে। তো ওই জন্য ভাবলাম যে যাই একটু সকালবেলাটা আজকে একটু হেঁটে আসি।
এটা আমার বাড়ির থেকে মেন রাস্তাটুকু পর্যন্ত অংশটা খুবই কম, সামান্য একটু মেন রাস্তা থেকে আমি যেখানে থাকি ওই বাড়ি পর্যন্ত। তো তারপরে এই যে মেন রোডে চলে এসেছি। সকালবেলা বলে দেখুন অনেকটাই ফাঁকা ফাঁকা, নাহলে এই রাস্তাটা এত বিজি থাকে যে একদম বলবার নয়। সব সময় প্রচণ্ড গাড়ি যায় এই রাস্তাটা। এখন অনেকটা সকাল তো, তো ওর জন্যে এখন অনেকটাই কম। এখন একটু ফাঁকা ফাঁকা আছে রাস্তাটা, একটু হাঁটতেও ভালো লাগছে। নাহলে এত গাড়ির চাপ থাকে এই রাস্তাটাতে যে প্রচণ্ড একদম হাঁটাই যায় না। খুব সাবধানেও চলাফেরা করতে হয় এই রাস্তাটাতে।
এখন অনেকটাই সকাল, ওই জন্যে এখনও রাস্তাটা অনেকটা ফাঁকা ফাঁকা আছে, তাই হাঁটতেও একটু ভালো লাগছে। এই দেখুন, হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি আমার বাবার বাড়িতে।
চা রেখেছো? বলছি চা রেখেছো?
সবুজ জামাটা একটু একটু করে দেখাচ্ছিল। আমি বলি, এটা কে মেয়ে দাঁড়িয়ে আছে, কে মেয়ে দাঁড়িয়ে আছে, এরকম করে দেখছিলাম। তুমি তোর মুখটা দেখতে পাইনি, জামাটা একটু একটু দেখছিলাম।
হ্যাঁ, সব ফুল তুলে নিয়েছো আজকে নাকি? বলছি সব ফুল তুলে নিয়েছো আজকে নাকি?
এখানে প্রচুর ফুল গাছ আর সবজি গাছ আছে। মায়ের শখ সবজি আর বাবার শখ ফুলের। এই দুজনে মিলে মোটামুটি এই টুকটাক বাগান পরিচর্যা করা, সবজি লাগানো এসব করে। তো এখানে প্রচুর ফুলের গাছ আর সবজির গাছ আছে। সকাল সকাল এসেছি, বাবার হাতে একটু চা খেতেই হবে। আমার বাবা চাটা ভালো বানায়ও, খুব ভালো।
ঝামেলা অনেক।
রোজ তো নিজের হাতে বানানোই চা খেতে হয়, কেউ তো আর একটু চা সকালবেলা বানিয়ে দেয় না।
ছেলের জিনিস বলে কথা, একটু ঝামেলা করতে হবে।
আর যা হোক পাওয়া গেছে বাবার হাতের বানানো চা।
ফিরে চলে এলাম বাড়িতে। হাঁটতে বেরিয়ে তো হাঁটা হলো, মানে সেই রথ দেখা কলা বেচার মতো হাঁটা হলো, বাবার হাতের চা খাওয়া হলো অনেকদিন পর সকাল সকাল, বেশ ভালোই লাগলো। একটু কিট্টুর সাথেও দুষ্টুমি করলাম, সেটা অবশ্য ভিডিও করা হয়নি। তারপর এবার বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা, আদৌ ওনারা এখনও উঠেছেন কি না। সম্ভবত ওনারা উঠবেন না, কোনোটাই না, মানে আমার ছানাপোনা বা আমার শাশুড়ির ছানাপোনা কোনোটাই উঠবে না, সবগুলোকেই আমাকে তুলতে হবে। গিয়ে দেখি ওদের কি অবস্থা এখন।
গিয়ে এবার ঝটপট করে কাজকর্মগুলো বেরিয়ে পড়েছি আমরা। আর কি বৃষ্টি শুরু হয়েছে, সকালে বৃষ্টি ছিল না, কিন্তু এখন কি বৃষ্টি শুরু হয়েছে। অবশ্য গাড়িতে গান শুনতে শুনতে এই বৃষ্টি ওয়েদারে যেতে মন্দ লাগছে না।
আরে একটু হাই বলে দে, তুই কোথায় যাচ্ছিস বলে দে।
আমি রোটারি I হসপিটালে যাচ্ছি, আমার চোখটা একটু পরীক্ষা করতে, আমার চোখে একটু সমস্যা ছিল আর।
এরকম বৃষ্টি ওয়েদারে লং ড্রাইভ বা এরকম ড্রাইভ ভালোই লাগে বলুন। যাচ্ছি ডাক্তার দেখাতে, কিন্তু বেশ ভালোই লাগছে।
এই রাস্তাটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু দুদিকে কৃষ্ণচূড়া আর রাধাচূড়ার গাছ, যেগুলোতে ফুল ফুটে আছে এখন, আর খুব সুন্দর লাগছে এই বৃষ্টিতে।
পৌঁছে গেছি আমরা চক্ষু হসপিটালে। তো আগে এখানে এনাদের এখানে এসে 130 টাকা দিয়ে একটা রেজিস্ট্রেশন করাতে হয়। তারপর এবার আপনি ওয়েটিংয়ে থাকুন, আপনার যখন নাম আসবে তখন আপনাকে ডেকে নেওয়া হবে। ওই যে ওপরের দিকে যে স্ক্রিনগুলো ছিল, ওই স্ক্রিনগুলোতে কত নাম্বারে নাম আছে বা কখন কোন পেশেন্ট যাবে ওইখানে ইনফরমেশানগুলো দেওয়া হচ্ছে। আর এই যে ছোটো ছোটো দরজাগুলো দেখছেন, এই দরজাগুলোর ভেতরে ওনারা চেক করছেন। মানে প্রথমে আপনার পাওয়ার টেস্ট বা ওনারা দু তিন ধরনের চেক করে নিচ্ছেন, তারপরে যে ডাক্তারবাবু দেখবেন সেই ডাক্তারের কাছে আপনাকে পাঠানো হবে। তো এটাই এখানকার প্রসেস। এত ভিড় আজকে, এত ভিড় যে ঠিকমতো আমরা বসারও জায়গা পাচ্ছিলাম না। এখন আরিসের চোখে একটা কিছু ড্রপ দিয়েছে, তো ওই জন্য ও চোখটা ওরকম করছে।
আর ওপরের এখানে একটা স্ক্রিন লাগানো আছে, যেখানে আমরা আমাদের চোখ কিভাবে ভালো রাখতে পারি তার সম্বন্ধে বিভিন্ন রকম ইনফরমেশান দিচ্ছে। তো ওটাই ও দেখার চেষ্টা করছে, কিন্তু ওর চোখে ড্রপ দেওয়া আছে তো ওর একটু দেখতে সমস্যা হচ্ছে। আর আমি আর ঠিকমতো বসার জায়গাও পাচ্ছিলাম না, কারণ আরিসকে নিয়ে বারবার এখানে ওখানে যেতে হচ্ছিল। বসে বসে বোর হয়ে গেছে বেচারা। তো ও একটু লস্যি নিল আর আমরা একটু কফি আর বিস্কিট নিলাম। এখানে এদের ভেতরেই একটা কাউন্টার আছে, যার মধ্যে এই টুকটাক লস্যি, বিস্কিট, কফি এগুলো একটু একটু পাওয়া যায়।
ডাক্তার দেখাতে দেখাতে দুপুর হয়ে গেল, ডাক্তার দেখানো হলো না, সবার খুব খিদে পেয়ে গেছে।
এবার এসেছি রেস্টুরেন্টে খেতে।
তো একটা রেস্টুরেন্টে এসেছি, খুব সুন্দর সাজানো রেস্টুরেন্টটা। আরিস কি খাবে মেনু কার্ড নিয়ে ও ডিসাইড করতে পারছে না। ও মেনু কার্ডটা মনে হয় মুখস্থ করে ফেলবে বাড়ি যাওয়ার আগে, কিন্তু ও ডিসাইড করতে পারছে না ও কি খাবে। প্রচুর ভিড় দুপুরের টাইমে।
Eye hospital থেকে খুব একটা দূরে নয় এই রেস্টুরেন্টটা, মোটামুটি কাছে, তো ওই জন্য এটাতেই আসলাম।
দুপুর হয়ে গেছে, এখন প্রায় 2:30 মতো বেজে গেছে, আর প্রচুর খিদে পেয়ে গেছে।
এটা একটু সামনে হবে।
আরিস তো খিদেতে এখানে শুয়েই পড়েছে মনে হয়। আর একটা রেস্টুরেন্টে খেতে এসেছি, তো আরিস শুয়ে পড়েছে। ও এতক্ষণ মেনু কার্ডটা নিয়ে খুব ব্যস্ত ছিল, তারপরে আর সেটা নিয়েও ব্যস্ত থাকতে ও পারছে না। আর অলরেডি খাবারগুলো সার্ভ করাও শুরু করে দিয়েছে।
আমরা একটা বিরিয়ানি, একটা ধোসা এবং একটা রোল অর্ডার করেছিলাম। তো এই যে বিরিয়ানিটা দিয়ে গেছে, আর এই যে ধোসাটাও দিয়ে যাচ্ছে।
ধোসাটা এখানে দিয়ে
কি বড় সাইজের ধোসাটা দেখেছেন?
বিরিয়ানি আর ধোসাটা দিয়ে গেছে, আরিসের রোল এখনো দিয়ে যায়নি। তুই খা আমার থেকে।
কত বড় এটা, আমি খাবো কি করে?
খাওয়া দাওয়া তো হলো, এবার বিল মিটিয়ে চলুন যাই আবার হসপিটালের দিকে।
চিনি খেয়ে নিয়েছিস নাকি তুই?
ওখানে এখনও কিছুটা কাজ বাকি আছে। ও আরিসকে যে মেন ডক্টর যিনি দেখবেন ওনার দেখান এখনও বাকি আছে, তো হসপিটালে আবার যেতে হবে ফেরত। তো এখান থেকে খুব একটা দূরে নয়, কাছেই হসপিটালটা, তো এখান থেকে যাই হসপিটালে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি।